সকালবেলা আশিপাশি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে বিছানাটা পরিষ্কার করেছি। তার আগে আমাদের বিছানাগুলো পরিষ্কার করা হয়েছে, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি। এখন এই বিছানাটাই শুধু ক্যামেরা বন্দি করলাম, কারণ ওটা পরিষ্কার করা হয়েছে ওই বিছানা, ওটা আবার নোংরাও হয়ে গেছে, কারণ ছেলে মেয়ে ওই বিছানায় গড়াগড়ি করছে, আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর সকাল সকাল তখন আর ভিডিও করতে পারিনি, তো থাক ওটা পরে করব। তো এই বিছানাটা পরিষ্কার করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন চা করছি, আশেপাশে কাজ সারা হয়ে গেছে মোটামুটি। তো এখন চা করে খেয়ে নেব, তারপরে আর কি কাজকর্মে হাত দেবো বাকিটা। আর আজকে হলো বৃহস্পতিবার, তো সকালবেলা স্নানটা হয়নি, অনেক কাজ আছে, মোছা কোচা সব কিছুই আছে, তো সেগুলো আর কি করব। তো এদিকে সবাইকে চা দিয়ে দিয়েছি আর আমার জন্য নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চা খাওয়া দাওয়া করে নিয়ে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করলাম। সকালবেলা যেহেতু কাপড় ছেড়েছি, এর জন্য ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। আর বৃহস্পতিবারের দিন তো ঠাকুরের অনেক বাসনও হয়, সেটা তো তোমরা প্রত্যেকেই জানো। তো সেই বাসনগুলো আগে মাজলাম। আর যেহেতু ঠান্ডার দিন না, স্নান করে ওই বাসন টাসন মাজা একটা বিরক্ত লাগে, কারণ এমনিতেও ঠান্ডা, তার মধ্যে যদি ওই স্নান করে এতগুলো বাসন মাজা যায় তাহলে আর ভাল লাগে না, হাত পা একদম মানে শিষ্টা লাগে। তার মধ্যে আমাদের ঘরের ভিতরে কল টল সব, তো এই জন্য না ওই জায়গাটা এত ঠান্ডা না, মানে ভালো লাগে না। তো এর জন্য ভাবলাম আগে ঠাকুরের ঘরটা মানে মুছে বাসনগুলো মেজে নিই, তারপরে আমাদের ঘরটা মুছে নিব। আমাদের ঘরটা মোছা হয়নি, আর আমাদের ঘরটা অত সকাল সকাল মোছাও যায় না, কারণ গরু বাছুরের ঘর, এই বারবার ওর বাবা গরুর ঘরে যায় আসে গাই ছেঁকে, তো সকালবেলা উঠে একটা বিরক্ত ব্যাপার থাকে। আর তার জন্যে আর কি সকালবেলা উঠে আমার ঘর মোছাটা হয় না, বারবার যাওয়া আসা করে। আর দেখবে ঘর মোছার সময় না ওই বারবার যাওয়া আসা করলে না ভালো লাগে না। তো এর জন্য না বেশিরভাগ চেষ্টা করি বরমশাই যখন দুধ নিয়ে যায় তখন আমি ঘরটা মুছে নেওয়ার, না হলে না ওই বারবার ওই ঘরের ভিতরে যাওয়া আসা করতেই থাকবে, তো আমার তো রাগ উঠে যায়। তো যেদিন একদম উপায় থাকে না সেদিন ও থাকতেই মুছি, তাও একটা বিরক্ত ব্যাপার। সেদিন আমি আবার বসে বসে মুছি, কারণ কি বসে বসে মুছলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু লাঠি দিয়ে মুছলে কিন্তু আবার তাড়াতাড়ি শুকায় না। আর অবশ্য ফ্যান চালালেও হয়ে যায়। আর জানো তো পাথরের ঘর না সহজে শুকাতে চায় না, খুব বিরক্তকর ব্যাপার। ঠান্ডার দিনে খুবই অসুবিধা, গরমের দিনে আবার অনেকটাই সুবিধা। একদম এই ঠান্ডার দিনে না পাথরের ঘরে একদমই জল শুকাতে চায় না, ফ্যান তো চালাতেই হবে। আর যদি ফ্যান না চালাই তাহলে ওই অনেকটা সময় লাগে আর কি ঘরটা শুকাতে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই ঘরটা আর কি প্রায় মোছাও হয়ে গেল। আর আমাদের ঘরে কিন্তু এই যে সবসময় ফ্যানটা থাকবেই, টেবিল ফ্যানটা, কারণ আমার ছেলের যতই ঠান্ডা হোক না কেন, পৌষ মাসের ঠান্ডা হোক, তখনও ওর কিন্তু ফ্যান লাগবে। এর জন্য না ফ্যানটা কোথাও রাখতেও পারি না, ওর যে বিছানা সেই বিছানার সামনেই ওর ফ্যানটা থাকবে। তো এই হলো ব্যাপার। আর এই যে ঘর বারান্দাগুলো মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে, আর স্নান করে এসে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। আর বৃহস্পতিবারের পূজা তো অনেকটা সময় লাগে, তো এর জন্য আর কি মোটামুটি কিছুটা কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকি। আর এই যে স্নান শেষ, তো কয়েকটা জামা কাপড় আছে, তো ভাবলাম মেলে দিই, কারণ বৃহস্পতিবারের পূজা দিতে 1 ঘন্টা লাগে। যতই বাসন মেজে রাখি না কেন তাও 1 ঘন্টার কমে ঠাকুর ঘর থেকে বেরোতে পারি না। তো ভাবলাম না, আগের জামা কাপড়গুলো মেলে দিই, না হলে তো ওই 1 ঘন্টা পরে যদি জামা কাপড়গুলো দিয়ে দিই তাহলে তো জামা কাপড়গুলো শুকাবেই না। আর তোমরা তো জানোই এখন বেলা 2টা বাজতে বাজতেই মনে হয় বিকেল হয়ে যায়, এরকম হলো অবস্থা। তো এর জন্য চলে আসলাম মাঠে। মাঠে এসে এখন জামা কাপড়গুলো মেলে দেব, আর মেলে দিয়ে তারপরে গিয়ে পূজাটা দিয়ে নেব। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
জামা কাপড় মেলানো হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। ঠাকুর ঘরে যাবো এখন, বৃহস্পতিবার আজকে পুজো দেবো। সেই রোদ উঠছে।
এই তো চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের যত জামা কাপড় আছে সব কিছু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন সব ঠাকুরগুলোকে কাপড় দিয়ে দিয়ে মুছিয়ে নিব। আর বৃহস্পতিবারের দিনে এটা করি, তাছাড়া বাকি দিন কিন্তু করি না। বৃহস্পতিবারের দিনে সব ঠাকুরগুলোকে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে যাকে যাকে জামা কাপড় পরানো তাকে পরিয়ে দিয়ে বাস, আর বাদ বাকিগুলোকে পরাই না। তো ওটাই করে নিচ্ছি। এখন সব ঠাকুরকে ভালো করে মুছে নিব, আর মুছে নিয়ে তারপরে কিন্তু সব ঠাকুরকে সাজাবো, আর সাজিয়ে গুজিয়ে তারপরে কিন্তু পূজা করে নেব।
আর তখন তো সকালবেলা স্নান করিনি, এই জন্য এই কাজগুলো করতে পারিনি। স্নান করেই তো এই কাজগুলো করতে হবে, তো তাই করে নিচ্ছি। চলো আমি এদিকে সব কিছু মুছে মাছিয়ে তারপরে ঠাকুরটাকে পূজা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। আর এই তো পূজা দেওয়া কমপ্লিট। আর তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা, অবশ্যই কমেন্ট করে জানাবে।
পূজা টুজা দেওয়া কমপ্লিট, এখন রান্না বান্নার দোকান ধরবো। রান্না বান্না এখন করতে হবে, তো চলো রান্না বান্নাটা করে নিই ঝটপট করে। সকালবেলার থেকে তো চা আর বিস্কুট খেয়ে আছি, আর ছেলে মেয়ে কালকের খিচুড়ি ছিল সেটাই খেয়েছে। তো এখন ঝটপট করে রান্নাটা করি, তারপরে খাবো। তার আগে তো আর খাওয়া হবে না, কারণ রান্না করিনি এখনও। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা, আজকে রান্নার ভিডিওটা দেখালাম না, কালকে দেখাবো। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।